Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা ভালো আছি। তো এই হচ্ছে আজকে আমাদের তেরো দিন কমপ্লিট হলো। সকালবেলা থেকে একদম নোক ঠোক কেটে ওই নাপিত দাদু ঘরে এসে বাবা ডেকে নিয়ে এসেছিলো, নোক ঠোক কেটে স্নান টান করে কাপড় জামা কেচে একেবারে সুন্দর করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। তো যাই হোক, ওই ওর নাম কি, তা এখন এবার আর আমাদের হাতে টাইম নেই ফ্রেন্ডস। ভেবেছিলাম অ্যাটলিস্ট একটা তরকারি করে দিয়ে যাব, কিন্তু না, মটরটা সিদ্ধ করে যাচ্ছি। আর ঘুগনি, আলুর দম আর লুচি হবে আজকে। আর বুনুকে দিয়ে প্রচুর মিষ্টি বুনুর কাছে অর্ডার করেছি, বুনু এই মিষ্টি ওই মিষ্টি, তো তিন রকমের মিষ্টি তো বুনুই আনছে, তাই এখান থেকে আর আজকে মিষ্টি কিনছি না, প্রয়োজন নেই, অত মিষ্টি তো আসছেই। তো যাই হোক, সেসব তো তোমাদের সাথে শেয়ার করবো কি আসছে না আসছে। আর বুনুরা প্রায় ট্রেনটা রাইট টাইম, মানে রাজধানী তো অলওয়েজ রাইট টাইমেই থাকে, তো তাই আমরা আর সময় নষ্ট না করে দুজন মিলে বেরিয়ে পড়লাম দুগ্গা দুগ্গা বলে। তার সাথে চলো ব্লগটাও স্টার্ট করে দিলাম, তো চলো সাথে থাকো। তা বুনু আর চন্দন, চন্দন প্রথমবার আসছে আমাদের এখানে, তো সবটাই শেয়ার করবো আমাদের খুশিটা, সাথে থাকো, দেখতে থাকো। কোথায় যাচ্ছ?
কাঁচটা দেখছো না বাইরের থেকে?
আকাশটা দেখো খালি, এই জায়গাটা পুরো ঘন কালো আর ওই জায়গাটা পুরো ক্লিয়ার দেখাচ্ছে, দেখে তো মনে হচ্ছে বৃষ্টি হবে, বৃষ্টি আছেও। আর আজকে না ফ্রেন্ডস আমাদেরকে রুটটা একেবারে উল্টো দেখাচ্ছে, একেবারে, কেন বুঝতে পারছি না, যেই কারণে টাইমটাও অনেক বেশি দেখাচ্ছে, এতটা টাইম দেখাবার নয়। তো যাই হোক,
প্রথম থেকে যখন অন করেছি তখন থেকে বেশি বেশি দেখাচ্ছে,
হ্যাঁ ওই এক ঘন্টা ওটাই আর কি। তো আমরা ওই জন্য হাতে একটু সময় নিয়ে তো বেরিয়েছি, জানি না, দেখা যাক। বুনুদের ট্রেন এখনো গাজিয়াবাদে ঢোকেনি, সেটা খানিক পাঁচ দশ মিনিট আগে কথা হলো তখন বললো, তো এতক্ষণে হয়তো ঢুকে গেছে।
এতক্ষণ হয়তো ঢুকে গেছে।
প্রথম থেকেই আমার বোনটা গুন্ডা টাইপের, বলে দিদি গাজিয়াবাদে নেমে যাবো। বললাম গাজিয়াবাদে কি রাজধানী দাঁড়াবে? বলে স্লো হয়ে যাবে। বলি তুই তিনটা ব্যাগ নিয়ে কি লাফিয়ে কুদিয়ে নামবি? আমি বললাম খবরদার করবি না, মানে কি বদমাশি কথাবার্তা। দিয়ে তারপরে বলছে দিদি ট্রেনটা তো এখানে লাস্ট। এলাম হ্যাঁ তুই আরামসে নাম, কারণ নামার সময় কি হয় না ফ্রেন্ড, সবাই ধাক্কা ধাক্কি করতে থাকে, তারপর কুলিগুলো উঠে যায়, তাহলে সবাইকে নামতে দে, তুই তারপর নামবি, তুই সিটে আরামসে বস থাক। তো ও ট্রেন বোধহয় প্রায় ঢুকেই যাবে এখন, ওই আনন্দ বিহার ক্রস করে গেছে। ওই যে দূরে ওই জায়গাটা কিরকম যেন লাল মাটির মতো, বলো জায়গাটা কিরকম, লাল মাটি, জঙ্গল, গাছপালা। কি হচ্ছে রাস্তার অবস্থা, আজ আমরা কি রাস্তায় ঢুকে পড়েছি, কোন রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে, এখান থেকে পুরো এখন দেখাচ্ছে লাইন, মানে পুরো ট্রাফিক লাইন দেখাচ্ছে। আর এটা কোনো রেড লাইটের ট্রাফিকও নয় ফ্রেন্ডস, কি অবস্থা। এটা কি পুরানি দিল্লি নাকি গো?
হ্যাঁ, দিল্লি দেখাচ্ছে, পুরানি দিল্লি।
মানে পুরো মানে আলাদা টাইপের, ওরকম ভাবে তো আসেনি কখনো। আর একদম ছোট ছোট গলি গলি দিয়ে পরে নিয়ে যাচ্ছে, আর বুনুরা ওদিকে নেমেও গিয়েছে, কিরকম লাগে বলো। কি হচ্ছে রাস্তা ফ্রেন্ডস, এই আমাদেরকে এখানে ঢুকিয়েছে,
কত সরু রাস্তা দেখো।
এই সরু রাস্তা দেখো কিরকম।
বলো।
আচ্ছা ওদিকে চলে এদিকে।
গাড়ির মধ্যে এই গাড়ির ইয়েতে ধাক্কা মেরে মেরে সবাই যাচ্ছে, মানে ট্রাফিক জ্যামটা মানা যায়, তবে এই রাস্তা দিয়ে
এর চাইতে ভালো দু ঘন্টা আমি ভালো রাস্তাতে আসবো, নোংরা রাস্তা।
বলো কিরকম।
There's heavy traffic. You should reach your destination by eleven fifteen A M.
এই যে এটা হচ্ছে দিল্লির সদর সদর বাজার।
সদর বাজার,
হ্যাঁ,
কুতুব রোড।
নিউ দিল্লি স্টেশন থেকে ফ্রেন্ডস দুটো রাস্তা আছে, একটা হচ্ছে পাহাড়গঞ্জের দিকে বেরানো আর একটা হচ্ছে আমাদের ওদিকে, তাই তো?
হ্যাঁ, আমাদেরকে গন্দাওয়ালা দিকে এনেছে।
তো
এবারে
এনেছি আর আমরা এই পাহাড়গঞ্জের গেটের এদিকে আছি। এবার এই গেটে যদি আমরা এখন এন্ট্রি নিয়ে নিই না, আবার এই নোংরা রোডটা দিয়ে আমাদেরকে যেতে হবে। এই কারণে আমাদেরকে স্টেশন ঘুরে এবার ওই দিক থেকে যেতে হচ্ছে। মানে কি হেরাফেরি, কি হেরাফেরি।
এবার আবার জিজ্ঞেস করতে থাকো,
মোটামুটি আধা ঘন্টা হয়ে গেল বুড়োরা নেমে গেছে, কি বাজে লাগে।
এবার আবার জিজ্ঞেস করে চলে যাবো না।
সাড়ে এগারোটা ফ্রেন্ডস, পুরোপুরি ঘর থেকে বেরিয়েছিলাম সোয়া নটা, সোয়া নটা থেকে সোয়া দশটা, সোয়া দশটা থেকে সোয়া এগারোটা, সাড়ে এগারোটা, মানে ভাবা যায় প্রায় আড়াই ঘন্টা আমাদের ঘর থেকে এখানে, যেটা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা। কি বলবো, লাস্ট আড়াই ঘন্টা পর এই যে আড়াই ঘন্টা ধরে এটারই খোঁজ। গুরুদেরকে বলেছিলাম ব্রিজ মানে ওভারব্রিজটার মধ্যে দাঁড়িয়ে থাকতে, এবার ও এগারো আর বারো যে ওভারব্রিজটা পড়ছে প্ল্যাটফর্মের, সেখানে ওরা দাঁড়িয়ে ছিল। এবার কি সমস্যাটা হয়েছিল ফ্রেন্ডস, আমরা যদি টিকিট কেটে ভেতরে যাই তো সেটাতেও সমস্যা, মানে ওরা তো ওভারব্রিজে দাঁড়িয়ে আছে। তো এবার এই যে আমরা এই ভিআইপি পার্কিং এর এখানে এসেছি, এবার ওদেরকে বললাম ষোলো নম্বর গেট দিয়ে নেমে আসতে। তো এই যে লজ্জায় আর মুখ দেখাতে পারবো না, কি অবস্থা। প্রথমবার বাড়ির ছোট জামাই এলো আর এই অবস্থা।
চলো চলো,
তাহলে বলো কি করে ক্ষমা চাইবো?
আমরা তো পাঞ্জাবি তড়কা খাচ্ছিলাম।
হ্যাঁ, কোথায় জানিস আমাদেরকে ঢুকিয়ে দিয়েছিল।
দেখ আমি কত পাতলা হয়ে গেছি।
হ্যাঁ ওটা, এটা নতুন কিনেছিস? হ্যাঁ, ইচ্ছে করে পাতলা হয়ে গেছে যেন দিদি কিছু নিতে না পারে।
হ্যাঁ এটা আমি পরতে পারবো, কিন্তু আবার ঢিলা হবে, আমি ম্যানেজ করে নেবো।
এটা যখন ওকে ওই বাড়িতে নিয়ে গেছিলাম ফ্রেন্ডস, এটা যখন বলেছিলাম নেবো না বার করে পর ডাক্তারের কাছে যাচ্ছিল, ওরা বলছে হ্যাঁ আমাকে কেমন লাগছে।
তখন আমি মোটা ছিলাম।
আর আর এখন সেদিন বলছে দিদি তুই ওটা পরবি না, ওটা আমি নেব।
আরে বাবু চলি না রে।
হ্যাঁ দেখ কোনো সিমেন্ট মিমেন্ট লেগে কি হয়েছে, এদিকে এদিকে গাড়ি ধাক্কা মেরে দেবে।
আচ্ছা
কি এনেছে জানো বুনু আর চন্দন ফ্রেন্ডস, বাকি সবগুলো তো নয় আরামসে ধীরে সুস্থে দেখাবো, এইটার জন্য আর তর সইতে পারলাম না। হ্যাঁ গো বন্ধ করো, কপিরাইটস আসবে আমার।
হ্যাঁ, দাঁড়া, এসিটা চালিয়ে দিয়েছি, একটু পরে খুলে নেবে, ঠান্ডাটা হয়ে যাক, নাহলে এখানে ঢুকে যাবে।
এই যে গাছ পাকা খেজুর, গাছ পাকা খেজুর প্রায় বহু বছর পর।
হ্যাঁ এটা
দে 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 একটা দে।
দেখেছিস আমার পেকে ঠুস ঠুস হয়ে গেছে, খারাপ হয়নি কিন্তু,
এটা একটু জল দিয়ে পরে ধুলেই ঠিক হয়ে যাবে।
জল দিলেই ঠিক হয়ে যাবে,
হুম,
একদিন পুরো থেকে গেল না প্লাস্টিকে।
সেই সেই টেস্ট।
পুরো পাকা টুস টুস।
এই যে গল্প করতে করতে হঠাৎ দিদি জানলার কাচ খোল, হাতে প্লাস্টিক দিয়েছে, এবার কানে গুঁজে বসে থাকবে।
কি ঝামেলা, এটা মেন্টালি হয় ফ্রেন্ডস, আমার থেকে বেশি কেউ এরকম ছিল না, মেন্টালি পুরোপুরি ভেবে নিলে পরে ভেতর থেকে ওই ফিলটা হয়।
কে এটা?
আর কি করবো বল?
চুড়ু, ও চুড়ু, দেখো কেমন
ভালো।
খবর কেমন?
খবর? ভালো।
এবার ইংলিশেরটা করে নিতে। এই যে এখন দুই বোনের নখ কাটা হবে। না না ভয় পাবে না মা, দাদু করে দেবে ভালো করে।
এসি পরশু এসি, হ্যাঁ পরশু এসিটাও তো চলে যাবে।
তা পুনরা আসার পর থেকে ফ্রেন্ডস ভালো করে আর সামনে এসে কথা বলতে পারিনি, আর এটাই স্বাভাবিক তাই কি না? তার কারণ হচ্ছে যে এতদিন পর সামনাসামনি দেখা, গল্প, আনন্দ, হাসি, মজা সবকিছু মিলিয়ে। দাঁড়াও সিট বেল্টটা বেঁধে নি। তা বাড়ি থেকে প্রচুর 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 পরিমাণে জিনিস এসেছে আর কি, সবাই ভালোবেসে অনেক কিছু পাঠিয়েছে, মানে আন্টিরা পাঠিয়েছে, বুনুর মানে শাশুড়ি আন্টি, মাসি শাশুড়ি, সেই আন্টি সবাই পাঠিয়েছে, মা পাঠিয়েছে। তো সেগুলো তো ফ্রেন্ডস পরে শেয়ার করবো তোমাদের সাথে। মানে এগুলো মানে কি বলবো, এগুলো ভালোবাসা, যে যেটা পাঠিয়েছে আর কি আমাদের জন্য বানিয়েছে, খুবই ভালো লাগছে। তো তোমাদের সাথে শেয়ার তো ডেফিনেটলি করবো। তো এখন ফ্রেন্ডস সকাল থেকে এই এখন বাজে তিনটে এগারো, আমি আর পর একটুখানি যাচ্ছি ফ্ল্যাটে, কারণ আজ একদমই ফ্ল্যাটে যেতে পারিনি, আর যাওয়ার আমার ইচ্ছাও ছিল না আজকে, কারণ আমার আজকে প্রায়োরিটি ছিল আমাদের বুনু আর চন্দন, ওদেরকে আনতে যাওয়া। কিন্তু তাও খুব খারাপ লাগছে, আমাদের মানে রাস্তাটা এমন হয়ে গেল যে কারণে ওদেরকে বেশ অনেকটাক্ষণ মানে প্রায় এক ঘন্টা স্টেশনে ওয়েট করতে হলো, যেটার জন্য খুবই খারাপ লাগছিল। চন্দন প্রথমবার আমাদের বাড়িতে এলো, তবে আর কি খারাপ আমার লাগছে, মানে চন্দন খুবই ভালো, খুবই ভালো, মানে খুবই ভালো। মাকে বলি, মা তুমি দুই জামাই কিন্তু খুব ভালো পেয়েছো। কি খবর তোমারও নাম করছি না ফ্রেন্ড, সত্যি আমাদের বাড়িতে না মানে আমি বুনু, দেখ আমি আর বুনু তো আমরা দুই বোন, আমরা তো মানে মিলেমিশে মানে ওরকম ইয়ে হয়ে থাকবোই, কিন্তু একটা যেমন আমার বর বা চন্দন, ওরা এত মানে ভালো, সবার সাথে খুব সুন্দরভাবে মিশে গেছে আমাদের ঘরে, জানো ওরা দুজন পারফেক্ট আমাদের ঘরের জন্য। তা ঠিক সেরকমই। তা হাসি মজা ইয়ার্কি সবকিছু তো চলছে, আর এই কদিনে তোমরা ভিডিওতে প্রচুর দেখতে পারবে। তা আজকে জাস্ট এলো এলো তো আজকে আমাদের এটাই ছিল কি সকাল থেকে মানে যতটা সম্ভব টাইম আমরা ওদের সাথে স্পেন্ড করবো। তো এখন আমাদের সবার সাথেই যাওয়ার ছিল, কিন্তু খাবার খেয়ে উঠে চন্দনের একটু রেস্ট চাই, মানে ও খেলে না একটুখানি ওর শুলে ভালো হয়। তো এখন তো ফ্ল্যাটে ওরকম কোনো কাজ নেই, তো বুনু বলে দিদি তোরা তাহলে ঘুরে আয়, তাহলে তখন আমরা তাহলে তারপরে যাচ্ছি। আমি ঠিক আছে, অসুবিধার কিছু নেই। এখন তো ফ্ল্যাটে যাচ্ছি, কতক্ষণ থাকবো জানি না। আর এমনি তো রাত্রেবেলায় সবাই আজকে বাইরেই খাবো, অনেকদিন পর দেখা হয়েছে একসাথে, তো বাইরে খাওয়া তো বানতা হ্যায় ভাই। আর যেটা লাইনে আগে দাঁড়িয়ে আছে এই যে আমার বড়মশাই,
চাপ, হান্ডি চাপ, তাওয়া চাপ, ক্রাঞ্চি চাপ।
এখন এখন চন্দনের নাম নিয়ে চলবে, চন্দনকে খেতে হবে, চন্দন খাবে। তো চন্দন চাপ মানেও জানে না, তার কারণ হচ্ছে ও কোনো, ও আমাদের দিকে থোড়াই চাপ পাওয়া যায়, চাপ তো এখানেই। তো বলে কি চন্দন খাবে ওই জন্য। তো তো যাই হোক, চলো ফ্রেন্ড সাথে থাকো, আশা করি তোমাদের ভিডিওস গুলো খুব ভালো লাগবে, কারণ আনন্দ দেখতে সবারই ভালো লাগে, তাই না? তো চলো ফ্ল্যাটে যাই, দেখি ফ্ল্যাটের কি অবস্থা ওইদিকে।
এই ওই যে কভারগুলো আছে, এক্সট্রা এক্সট্রা কভারগুলো, ওগুলো কি করবি তুই?
হ্যাঁ, ওগুলো আমি রেখে দিই।
দিয়ে দিবি।
হুম হুম হুম।
इधर उधर लगाइए
बगल नहीं है,
वही तो बोल रही हूँ ना।
वो एक बार
एक्स्ट्रा है तुमको।
एक खोलते हैं तो
না না, ওগুলো খোলা হবে না, ওগুলো ওরকমই এনেছিল তো।
এই मेरा पल्ला ले आके ना किया था सारा पल्ला।
হ্যাঁ, এই যে খুলে तो वो लग रहा है, देखिए
इस पर से तो।
তো এই যে কেবলমাত্র এক মাসের জন্য মেহমান ছিল আমাদের বাড়িতে, ফাইনালি আজকে যাওয়া হচ্ছে। এটা এখন এই ভাইয়ারাই নিয়ে যাচ্ছে। তো দিতে মন না করলেও ফ্রেন্ডস কোনো উপায় নেই, দিতেই হবে। কেবল এক মাসের জন্য বলতে পারি এই কুলারটা কেনা, এতটাই গরম পড়েছিল কিছু করার ছিল না, কিনতেই হতো। তো যাই হোক, জানাই কথা যে যতটা পাওয়ার কথা ছিল অতটা পাওয়া যাচ্ছে। তো এখন সব যারা আলমারিটা নিল, খাটটা নিল, তারাই আর কি এই কুলারটাও নিয়ে যাচ্ছে। তো একে একে সব নামানো হচ্ছে। টাইম হয়ে গেছে এখন আটটা বেজে দশ, বাস নেমে গেলে আবার যাবো ফ্ল্যাটে। গিয়েছিলাম আমরা লাইট কিনতে, তো লাইট কিনতে দেওয়ার মানে ওই দোকানটা শেয়ার করা হয়নি ফ্রেন্ডস, বাট লাইটগুলো যখন লাগানো হবে সেগুলো তো একে একে করবো। তাই যে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
नीचे जाओ, नीचे जाओ, हाँ बड़े आराम।
তো এই যে ফ্রেন্ডস সকাল থেকে এই জাস্ট টাইম পেলাম বুনুদেরকে ফ্ল্যাটে নিয়ে যাওয়ার, এবার যাচ্ছে। আর আমার বুনু মাঝে মাঝে ভিডিও অন করে, ওর হঠাৎ হঠাৎ মনে পড়ে তখন
তাহলে হার্ড ডিস্কটা আনোনি?
ও জিজু বলে সব ভিডিও বানিয়ে হার্ড ডিস্কে রেখে দেবে, তারপর একবারে তুমি ছাড়বে। ও বানিয়ে ছাড়, বলে কি বানিয়ে রাখি দেখি কবে ছাড়বো। আর বানালো শুধু নিজের মুখটাই দেখালো।
পারিস মনু, গাড়িতে এতগুলো লোক আছে, তুই নিজের মুখটা এমনি দেখিয়ে রেখে দিল। কি বলবি ওটা তুই? হ্যাঁ, সকাল থেকে চারবার দেখলাম নিজের মুখটাই ও দেখালো।
ও ভিডিওতে এটা দেখাবে, বেরোলাম
ওটাই না, আমি সবার
ঢুকলি, এই ঢুকছি,
ঢুকছি, আবার বেরোলাম,
আবার ঢুকছি।
এই যে ঢুকছি,
সারাদিন রাতে গুড নাইট। আজকে অনেক থকে গেছি।
অনেকটা থকে গেলাম, বাই।
তো যাই হোক ফ্রেন্ডস, আজ এই যে এই জন্য সকালবেলার ব্লগে শেয়ার হয়নি ফ্রেন্ডস, যেমনই চন্দন গেছে ওদেরকে নিতে, হ্যাঁ, আর বুনু বলছে দিদি বলবি আমি আসিনি, তো যে
ব্লগটা কেমন লাগলো জানাবেন।
ভালো যদি না লাগে স্কিপ করে দিবি।
বলেছি যেই বলেছি সেই মেয়ের মুখ একদম ছোট, মিমি আসেনি, আমার তো খারাপ লাগছে, সবাই মিলে মজা করবো ভেবেছিলাম।
বলবে স্কিপ করার চান্সই পাইনি, ছোট ছিল।
কেন বলো তো, ওই যে মিমি ফাজলামিগিরি করবে আর ও হাসবে, এই জন্য মিমিকে চাই। হ্যাঁ, মিমি ভালো, মানে মিমিকে ভালোবাসে। বাবু মিমিকে বেশি ভালোবাসে না মামামকে?
এটা তো হার্ড কোয়েশ্চেন বুঝে নিলে।
এটা হার্ড কোশ্চেন পুছে নিলে। ঠিক আছে চলো যাই দেখি ফ্ল্যাট দেখাই। ভেবেছিলাম, মনে খুব আশা রেখেছিলাম বুনুকে আর চন্দনকে ঝা চকচকে ফ্ল্যাট দেখাবো, সেটি আর সম্ভব নয়,
এবার আমাদেরকে ঝাঁচকচক করতে হবে ঝাড় দিয়ে।
এখন আন্ডার আন্ডার কনস্ট্রাকশন এখন ফ্ল্যাট চলে
এখনো আন্ডার কনস্ট্রাকশন। মানে আমি
আমি আমার আমি আমার মিমির হাইটে এসে গেছি।
না, ফ্ল্যাটটা আন্ডার কনস্ট্রাকশনই আছে। ফ্ল্যাটটা এখন লোক আসছে, তিনশোটার মধ্যে একশোটা ফ্যামিলি
এবার বুনুকে
ছোটবেলায় আমাকে মা বেশি ড্রাই ফ্রুট খাওয়ায়নি, এরা
মাত্র এসছে, কাজ চলছে।
হ্যাঁ
খায়।
পিডিয়াশিওর খেয়েছো সকাল?
বুচি বুচি কাকুর দোকানে পিডিয়াশিওর পিডিয়াশিওর পি খাওয়ায়নি।
বাবু আমরা পিডিয়াশিওর খাই।
বুচি কাকুর দোকানে লেড়ুয়া বিস্কুট খা।
কেমন বলে মায়ের নিয়ে না গো ফ্রেন্ডস, আমাদের মা খুব ভালো।
সো আমার মায়ের দোষ নেই, বাবা এনে দিত না।
বাজে কথা খালি।
মা তো হাউস ওয়াইফ, কোথা থেকে পাবে? এখন এখন করে হোম ডেলিভারি। তখন বাবা চাল কম কম করে এনে দিত, মা হোম ডেলিভারি করে করতেও পারতো না।
এই তুই চল তো। এই দোকানটা না বুনু, বুনু তুই মিনি ব্লগটা বানিয়ে নে, যখন পোস্ট করবি করবি।
এটাও সয়াবিন, এটা এখন
এটা কয়টা সোয়াবিন,
কি টেস্ট। হ্যাঁ,
এটা কেউ বুঝতে পারবে বলো তো? সোয়াবিন
সুপার টেস্ট। আর আমাদের সয়াবিন চাপ হচ্ছে না জানিস, আমাদের গৃহপ্রবেশে সয়াবিন চাপের হচ্ছে ভাই।
দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।